শুভ জন্মদিন তানজিলা মামনি, অনেক অনেক দোয়া ভালোবাসা রইল তোমার জন্য। দোয়া করে আল্লাহ তোমাকে নেক হায়াত দান করুক। ছোট্ট বেবির জন্য অনেক দোয়া রইল। আমি সন্তান নিয়ে এভাবে সবসময় হ্যাপি থাকো, দোয়া রইল সব সময়। আমাদের ছোট্ট সোনামণি যে আসুক, ওর জন্য অনেক অন্তর থেকে দোয়া ভালোবাসা। আপনারা যারা তানজিলকে ভালোবাসেন তারাও ভিডিওটি দেখে একবার ওকে জন্মদিন উইশ করে যাবেন। তোমার জন্য অনেক অনেক দোয়া রইল। এভাবে সবসময় হাসি খুশি থেকো, আল্লাহ তোমাকে নেক হায়াত দান করুক। মন থেকে দোয়া থাকবে সব সময়। আর এই যে আমরা এয়ারপোর্টে আসছি একটা পার্সেল নেওয়ার জন্য। আয়ান আর আমি যে দাঁড়িয়ে আছি, অপেক্ষা করতেছি কখন আসবে। একটা ভাইয়া ওর ফ্রেন্ডের জন্য ফুলটা নিয়ে আসছিল। পরে ও ভাইয়া দাঁড়াইছিল আমাদের পাশে, উনি ওয়েট করতেছে, ওনার ফ্রেন্ড আসবে কাতার এয়ারলাইন্স থেকে। পরে আমরা দাঁড়িয়ে আছি, পরে ফুলটা নিয়ে আয়ান আর আমি একটু দুষ্টুমি করতেছিলাম, একটু ছবি তুললাম, ভিডিও করছি। পরে যে এখানে সামনে এটা 1 নাম্বার টার্মিনাল, এখানে সবাই প্রিয়জনের জন্য অপেক্ষা করে। আমার পাশেও একটা আপু তার হাজবেন্ডের জন্য ওয়েট করতেছিল। আপুটার হাজবেন্ড চলে আসছে।